এই শটটা যদি ছোটন SAVE করতে পারে তাহলে কেবিএস দল তারা কিন্তু ফাইনালে প্রবেশ করবে।
দেখা যাক এখান থেকে গোল স্কোর করতে পারলে সমতাটা ফিরবে।
শটে জেডি, ছোটন SAVE করে দিল।
এখান থেকে সেভটা করেছে, অনবদ্য SAVE.
ও ইব্রাহিম কোথায় মারলো বলটা।
এখানে কিন্তু সফলতা শেষ হলো। বিগত দু বছরের চ্যাম্পিয়ন
তিন নম্বর শট গণপতি বয়েজ মোহাম্মদ, ছোটন হাতে লেগে গোল হলো।
লাগিয়েছিলেন ছোটন, কিন্তু কাজের কাজ
আর শটে ইব্রা, ভালো গোল করলো, ভালো গোল করলো ইব্রা।
এখান থেকে কিন্তু ভালো প্লেসমেন্ট,
শটে নাঙ্কি ভালো ফিনিশ করলো।
পাওয়ারে রেখেছিলেন
শটে ইব্রাহিম এবার গোলকিপার বুবাই, এ জোসেফ গোল গোল করলো।
ইব্রাহিম। এখান থেকেও কিন্তু
শুরু হচ্ছে সেমিফাইনাল খেলার ট্রাইবেকার। একদিকে আছে কেবিএস এবং একদিকে আছে
পরবর্তী
একদিকে আছে কেবিএস এবং একদিকে আছে গণপতি বয়েজ।
ইব্রাহিম শটের জন্য এসেছেন।
কেবিএস তাদের প্রথম শট, শটে শটে ইব্রাহিম এবার গোলকিপার বুবাই,
ইব্রাহিম গোল প্লেসমেন্ট, সেখান থেকে কিন্তু গোলটা চলে এসেছে।
ভালো গোল করলো ইব্রাহিম। কেবিএস তারা প্রথম শটে গোল করে।
প্রথম শট থেকে গোলটা দেখা যাক প্রথম শটে গণপতি বয়েজ
শট করতে আসছে ইব্রা।
এখানেও শটের জন্য যাচ্ছে। এখান থেকে জয় করতে পারলে
গণপতি বয়েজ তাদের প্রথম শট, শটে ইব্রা এবং একদিকে গোলকিপার ছোটন।
পঞ্চাশ হাজার টাকা কিংবা ষাট হাজার টাকা একটা ক্যাশ কনফার্ম করবে দুটো দলই। ইব্রাহিম শট নেবেন তিনি, ভুলে রয়েছে ছোট।
শটে ইব্রা ভালো গোল করলো, ভালো গোল করলো ইব্রা।
এখান থেকে কিন্তু ভালো প্লেসমেন্ট, গোলটা স্কোর করেছেন
কিলার সেলিব্রেশন।
ইব্রাহিম। অর্থাৎ প্রথম শট শেষে স্কোর লাইন পৌঁছে গেছে এক এক। দানকি শটের জন্য আসছে কেবিএস দলের।
নাঙ্কি যাচ্ছে শট করতে। দুটো টিমই দুটো টিমই কিন্তু প্রথম শটে গোল করে। দ্বিতীয় শট কেবিএস,
দেখা যাক দ্বিতীয় শট থেকে গোলটা আসে কিনা। গোল পোস্টে দ্বিতীয় সেমিফাইনালের জন্য অবশ্যই তৈরি থাকবেন সীতানন্দ সংঘ এবং ঘোড়ালিয়া নারায়ণ সংঘ। দুটো দলকে আমরা অনুরোধ করছি তৈরি থাকার জন্য, দ্রুত মাঠে প্রবেশ করবেন। এই ম্যাচ সমাপ্ত হলে দ্বিতীয় সেমিফাইনাল শুরু করবো আমরা।
কেবিএস তাদের দ্বিতীয় শট, শটে নাঙ্কি এবং এদের গোলকিপার বুবাই।
নানকি তিনি এসেছেন শটের জন্য,
শটে নাঙ্কি ভালো ফিনিশ করলো, ভালো ফিনিশ করলো নাঙ্কি।
পাওয়ারে রেখেছিলেন, একেবারে পাওয়ার জেনারেট।
জোসেফ যাচ্ছে শট করতে। এখনো অবধি কেবিএস তারা দুটো শটে দুটো গোল করে এবং গণপতি বয়েজ তারা প্রথম শটে গোল করে। গণপতি বয়েজ তাদের দ্বিতীয় শট, শটে জোসেফ এবং একদিকে গোলকিপার ছোটন।
জোসেফ তিনি আছেন শটে।
শটে জোসেফ, গোল, গোল করলো, গোল করলো জোসেফ।
এখান থেকেও কিন্তু গোলটা স্কোর করলেন জোসেফ, অর্থাৎ দ্বিতীয় শট থেকে তিনিও গোল স্কোর করেছেন গণপতি বয়েজ দলের। স্কোর লাইন দ্বিতীয় শট শেষে দুটো দলেরই।
নন্টে,
দ্বিতীয় সেমিফাইনালের জন্য দুটো দল দ্রুত মাঠে প্রবেশ করবেন, সীতানাথ সংঘ এবং ঘোড়ালিয়া নারায়ণ সংঘ।
নন্টে যাচ্ছে শট করতে এবং দুটো টিমই কিন্তু দুটো শটে গোল করে, একদিকে কেবিএস এবং একদিকে গণপতি।
দুটো দলকে আমরা তৈরি থাকার জন্য রিকোয়েস্ট করছি মাঠের সাইড লাইনে। সীতানাথ সংঘ এবং ঘোড়ালিয়া নারায়ণ সংঘ। চলছে যুব মুক্তি সংঘের পরিচালনায় আয়োজিত ফুটবল টুর্নামেন্ট প্রথম সেমিফাইনাল। একটা ক্যাশ যদি কনফার্ম করতে হয় এখান থেকে জয়লাভ করতে হবে, যেখানে প্রথম পুরস্কার হিসেবে রয়েছে নগদ ষাট হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার হিসেবে রয়েছে নগদ পঞ্চাশ হাজার টাকা।
কেবিএস তাদের তিন নম্বর শট, শটে নন্টে এবং একদিকে গোলকিপার বুবাই।
নন্টে তিনি এসেছেন শটের জন্য, অপরদিকে গোলে রয়েছে বুবাই।
শটে নন্টে, তিন নম্বর শট কেবিএস। বাহ, ভালো গোল, ভালো গোল নন্টে।
এই দলটার স্ট্র্যাটেজিটা থাকে একটু অন্যরকম, সবসময় আপার পোস্টটাকে ফলো করেন।
মোহাম্মদ আছে শট করতে।
এবারে শটের জন্য আসছেন তৃতীয় শট
গণপতি বয়েজ তাদের তিন নম্বর শট, শটে মোহাম্মদ এবং এদিকে গোলকিপার ছোটন।
মোহাম্মদ, তিনি আসছেন শটের জন্য মোহাম্মদ। সম্পূর্ণ খেলা জুড়ে কিন্তু ভালো পারফরমেন্স ছিল তার।
হ্যাঁ, কেবিএস তারা তিনটে শটে তিনটে গোল করে এবং গণপতি বয়েজ তারা দুটো শটে দুটো গোল করে। এবং গণপতি বয়েজ তাদের এটা লাস্ট শট, তিন নম্বর শট, ভাইটাল শট। এই শটটা যদি গোলকিপার ছোটন যদি SAVE করে দিতে পারে তাহলে কেবিএস দল কিন্তু তারা কিন্তু ফাইনালে প্রবেশ করবে। এবং গণপতি বয়েজ, হ্যাঁ, দশ নম্বর জার্সি বিদেশি প্লেয়ার মোহাম্মদ যদি গোল করতে পারে তাহলে একটা একটা করে সাডেন হবে। তিন নম্বর শট গণপতি বয়েজ, মোহাম্মদ, ছোটন হাতে লেগে গোল হলো,
যা লাগিয়েছিলেন ছোটন, কিন্তু কাজের কাজটা করতে পারলেন না। বল কিন্তু সেই জালে জড়িয়ে গেল, পাওয়ারে হিটটা।
সমতায় ফিরে গেল, তিন তিন হয়ে গেল। এবং দুটো টিমই কিন্তু তিনটে তিনটে শট কমপ্লিট করে ফেলে, এখন তিন তিন এবং একটা একটা করে সাডেন হবে। যদি সাডেন যদি কোনো ফলাফল না হয় তাহলে টচের মাধ্যমে ফলাফল হবে।
সাদেন রেডের প্রথম শট ছোড়ো এসেছেন শট দিতে, গোলে দাঁড়াবেন সম্ভবত
এবং শট করতে এসছে ছোড়ো এবং গোলকিপার চেঞ্জ হতেও পারে, না চেঞ্জ হওয়ার চান্সটা বেশি, দেখে তো তাই মনে হচ্ছে।
মোহাম্মদ।
গোলকিপার আচ্ছা, মোহাম্মদ বলছে গোলকিপার মোহাম্মদ দাঁড়াবে গোলপোস্টের তলায়।
মোহাম্মদ কিন্তু বলছেন দায়িত্বটা আমার কাঁধেই থাক, দেখা যাক দায়িত্ব নিয়ে দলকে পৌঁছে দিতে পারেন কিনা ফাইনাল পর্বে।
বুবাইয়ের পরিবর্তে গোলপোস্টের তলায় দাঁড়াবে মোহাম্মদ, পরিবর্তিত গোলকিপার। এবং শটে ঝোড়ো কেবিএস তাদের চার নম্বর শট, ঝোড়ো এবং এদের গোলকিপার মোহাম্মদ গোল গোল করলো।
অপরদিকে শটের জন্য এসেছেন ঝোড়ো, সাডেন ডেথের শট। এখানে মোহাম্মদ পৌঁছে গেছিলেন ঠিকই, কিন্তু কাজের কাজটা করতে পারেননি, অর্থাৎ গোলটা চলে এসেছে ঝোড়ো শট থেকে।
মোহাম্মদ কিন্তু লাফ দিয়েছিল কিন্তু সেম দিকেই। এবং কেবিএস তারা চারটে শটে চারটে গোল করে।
এবারে সাডেন ডেথের জন্য
এবার টাচ করে নিচ্ছে বলটা, ইব্রাহিম বলটা বসিয়ে দিচ্ছে। ইব্রাহিম কিন্তু শট করে ফার্স্ট শট করেছে, ইব্রাহিম জেরিকে বলটা বসিয়ে দিল।
শটের জন্য এসেছেন সম্ভবত জাডি
গণপতি বয়েজ তাদের চার নম্বর শট, শটে জেডি এবং এদের গোলকিপার ছোটন। এবং কেবিএস দল তারা কিন্তু চারটে শটে চারটে গোল করে এবং গণপতি বয়েজ তারা তিনটে শটে তিনটে গোল করে। এটা তোমার চার নম্বর শট।
জাডি তিনি এসেছেন শটে সাডেন ডেথের শট।
এই শটটা যদি ছোটন SAVE করতে পারে তাহলে কেবিএস দল তারা কিন্তু ফাইনালে প্রবেশ করবে।
দেখা যাক এখান থেকে গোল স্কোর করতে পারলে সমতা করবে।
শটে জেডি, ছোটন SAVE করে দিল।
এখান থেকে সেভটা করেছে, অনবদ্য SAVE.
ও ইব্রাহিম কোথায় মারলো বলটা,
এখানে কিন্তু সফলতায় শেষ হলো। বিগত দু বছরের চ্যাম্পিয়ন দল গণপতি বয়েজ হতাশ হতে হলো তাদের এখানে।
এবং ফাইনালে প্রবেশ করলো কেবিএস দল।
অপরদিকে কেবিএস অনবদ্য পারফরমেন্স, সেখান থেকে তারা প্রথম দল হিসেবে ফাইনাল পর্বে অবতরণ করলেন গণপতি বয়েজ। প্রত্যেকটা সমর্থক প্রত্যেকটা বছর।